নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব খাসির মাংস ভুনা। এই জন্য আমি এখানে খাসির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 1 কেজি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। পেঁয়াজ বাটা দিলাম 3 টেবিল চামচ। আদা বাটা দিলাম 1 টেবিল চামচ। ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ। রসুন বাটা দিলাম 1 চা চামচ। হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ। মরিচের গুঁড়া দিচ্ছি আমি 1 টেবিল চামচ। টমেটো একটা ছোট ছোট করে কেটে টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলাম 1 মুঠ। পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দিলাম এখানে 1/3 কাপ। আসলে এই তেলটা আর পেঁয়াজ বেরেস্তাটাই মাংসটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, খেতে ভালো লাগবে। টক দই 1/3 কাপ আমি আগে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিলাম। এখন আমি এই মাংসটাকে হাত দিয়ে 10 মিনিটের মতো মাখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমি সবার ভিডিওই সবার পরিবারে গিয়ে আমি সবার ভিডিওগুলি পুরাটা দেখার চেষ্টা করি। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, আমার প্রিয় বন্ধুরা, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। আপনাদের উৎসাহে আমি এতটুকু এগিয়ে আসতে পেরেছি। দেখুন বন্ধুরা কিভাবে মাখাচ্ছি। আর ফেসবুক পেজ বন্ধুদেরও আমার অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, তারাও সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি হাফ কাপ, জিরে দিয়ে দিলাম আমি হাফ চামচ। এখানে তেজপাতা 2টা ছিঁড়ে দিয়েছি, 3টা এলাচ, 3টা দারচিনি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঘ্রাণটা বের হয়ে আসলে মাংসটা ঢেলে দেব। এখন মাংসটা ঢেলে দিচ্ছি। খুবই সহজভাবে রান্না করে দেখাচ্ছি আপনাদের খাসির মাংস ভুনাটা।
বাটি দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। এখন ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আসলে ভুনা তো আমরা সবাই করতে পারি খাসির মাংস, কিন্তু যারা নতুন রাঁধুনি, যারা ব্যাচেলার ভাই, তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা দেওয়া, তারা যেন ঝটপট খাসির মাংসটা ভুনা করতে পারেন সেই জন্য। এখন ঢেকে দেব। এভাবে আমি ঢেকে ঢেকে প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নেব মাংসটা। দেখুন বন্ধুরা, মাংসর পানি শুকিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি 5 কাপ পানি আরেক চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, সেটা ঢেলে দেব। আসলে খাসির মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে তো, তাই এই কারণে আমি এখন রান্না করব যে পর্যন্ত পানি শুকিয়ে না আসে। এর ভিতরে মাঝে মাঝে আমি নেড়ে দেব মাংসটা। দেখুন বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে। এখানে আমি 4-5টা কাঁচামরিচ একটু মাথাটা ভেঙে দিয়ে দিয়েছি যাতে ঘ্রাণ হয়। এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ওই যে বললাম শাহি শাহি একটা ভাব আসবে, এই কারণে। জিরের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলা দিলাম হাফ চা চামচ। জিরাটা আমি আগেই ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা দিয়ে দিলাম। আসলে মাংসতে ভাজা জিরার গুঁড়া দিলে খুব ঘ্রাণ হয়, এই কারণে। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য লো হিটে, কারণ কাঁচামরিচ, জিরা, গরম মশলা ফ্লেভারটা যেন মাংসতে ছড়ায়, এই কারণে। 5 মিনিট পর ফিরে এলাম।
মাংস সিদ্ধ হয়ে গেছে একদমই। তারপরও আপনাদের একটু উঠিয়ে দেখাই কেমন সিদ্ধ হলো। আসলে গরম ধরতে পারতেছিলাম না, হাত দিয়ে দেখাতে চাইছিলাম ছিঁড়ে, তো গরমের জন্য ধরতে পারিনি, এর জন্য একটা চামচ দিয়ে আপনাদের দেখালাম। দেখুন চামচের দিয়ে একটু জাতা দিছে, মাংস ভেঙে গেছে। হয়ে গেল খাসির মাংস ভুনা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, বাই।